নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আর-রাজুলু বাইতাহু ফাযাকারাল্লাহু ইনদা দুখুলিহি ওয়া ইনদা তুআমিহি ইলা আখিরিল হাদিস। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজ আপনাদেরকে জানানোর চেষ্টা করব কোন ঘরে শয়তান থাকে এবং কোন খাবারে শয়তান ভাগ বসায়। নিশ্চয়ই আপনি চাইবেন না আপনার ঘরে শয়তান বসবাস করুক, অথবা আপনার কষ্ট করে কামাই করা হালাল খাবারে শয়তান ভাগ বসাক। আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে মতে ঘরকে পরিচালিত করতে হবে এবং খাবার গ্রহণ করতে হবে। আমরা যাতে ভুল করে আমাদের পবিত্র খাবারে শয়তানের ভাগ না দেই, আমাদের সুন্দর ঘরে শয়তানের আবাসস্থল না করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলছেন, যখন কোনো মানুষ ঘরে প্রবেশ করে, ইদা দাখালা রজুলু বাইতাহু ফাযাকারাল্লাহু ইনদা দুখুলিহি ওয়া ইনদা তাআমিহি, যখন কোনো বান্দা তার ঘরে প্রবেশ করে এবং খাবার গ্রহণ করে তখন তার উচিত বিসমিল্লাহ বলা। আর সে যদি বিসমিল্লাহ বলে তাহলে শয়তান কি করে সেটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরের অংশে বলছেন। তখন শয়তান বলে, ক্বালা শাইতানু লা মাবিতা লাকুম ওয়ালা শাআ ইযা দাখালা ফালাম ইয়াজকুরাল্লাহ ইনদা দুখুলিহি। শয়তান বলছে যে যখন এই বান্দা তার ঘরে প্রবেশ করেছে তখন সে আল্লাহর নামে ঘরে প্রবেশ করেছে এবং খাবার গ্রহণ করেছে, যার ফলে তার অনুসারীদেরকে ডেকে ডেকে বলতে থাকে যে তোমরা আজকে এই ঘরে থাকার মতো জায়গাও পাবে না এবং খাওয়ার মতো কোনো খাদ্যদ্রব্যও পাবে না, কারণ সে সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিনের উপর ন্যস্ত করে দিয়েছে। শয়তান অন্য এক বাসভবনের কাছে গিয়ে তার শয়তানের অনুসারীদেরকে বলে, ক্বালা শাইতানু আদরাকতুমুল মাবিতা ওয়া ইযা লাম ইয়াজকুরিল্লাহ ইনদা তুআমিহি, যে বলে এই ঘরে তোমরা থাকতেও পারবে এবং থাকার পরে খাবারের অংশও পাবে, কারণ এই ঘরে যে বসবাস করে সে আল্লাহর নামে ঘরেও প্রবেশ করেনি এবং খাবারও গ্রহণ করেনি। এই জন্য আমাদের উচিত খাবার গ্রহণ করার পূর্বে বিসমিল্লাহ বলে খাবার গ্রহণ করা। শরহুন নববীতে লেখক বলছেন যে খাবার গ্রহণের পূর্বে এবং ঘরে প্রবেশ করার পূর্বে বিসমিল্লাহ বলা মুস্তাহাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে রাতের কথা উল্লেখ করেছেন এই কারণে যে স্বাভাবিকভাবে মানুষ রাতেই ঘরে ফেরে এবং রাতেই খাবার গ্রহণ করে, নিদ্রায় যায়, তখন শয়তান সকল কিছু অবাধে গ্রহণ করতে পারে। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে যাতে আমাদের পবিত্র খাবার এবং সুন্দর বাসস্থানে শয়তান কোনোভাবেই ভাগ বসাতে না পারে। হাদিসে বর্ণিত নিয়ম আমরা যাতে পালন করে আমাদের জীবনকে সুন্দর করতে পারি, শয়তান থেকে আমাদের জীবনকে দূরে রাখতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।